আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। তো ভাই, টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে যে একেবারে ইন্ডিয়ার যে দাদাগিরি শুরু হয়ে গেছে, ইন্ডিয়ার নিজেকে মনে করে সবচেয়ে বড় এবং সবচেয়ে দাম্ভিকতা দেখায়, সবচেয়ে অহংকারী দেখায়, সেটা আবারও মোটামুটি আমরা প্রমাণ হইলাম। এবং শুধু বাংলাদেশের সাথে না, শুধু পাকিস্তানের এগেনস্টে না, শুধু অস্ট্রেলিয়ার এগেনস্টে নয়, ইন্ডিয়া সকল ক্রিকেট মহলেই তার রাজত্ব করতেছে। যেমনি ভাবে জয় শাহ সে আইসিসি মানে পুতুল, সে তো পুতুল, সে চামচা, সেই ইন্ডিয়ার, সেই ইন্ডিয়া চারজন ক্রিকেটারদেরকে ভিসা জটিল করে দিয়েছেন এবং সেই চারজন হচ্ছে পাকিস্তানি বংশোদ্ভূত। সেই বংশোদ্ভূত মানে ইন্ডিয়াতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে পারবে না, যেহেতু তারা পাকিস্তানের বংশোদ্ভূত ডেফিনেটলি। তো দেখুন, সেই চারজন কিন্তু কানাডান, দেন আমেরিকার, দেন ওমানের, আরব আমিরাতের, এই চারজন কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। এবং আর আরেকটি সরি টু সে, আরেকটি হচ্ছে জিম্বাবুয়ের সেই সিকান্দার রাজাও বংশোদ্ভূত। সেই সিকান্দার রাজার দলটিও বলেছে যে আমরা আপকামিং টি টোয়েন্টি বিশ্বকাপ আমরা বর্জন করব, যদি এরকমটাই হয়ে থাকে তাহলে ভালো হবে রে ভাই, তাহলে আমাদের জন্য আরো ভালো হবে। কারণ বাংলাদেশ নিয়ে এই মুহূর্তে আলোচনা চলতে আছে যে বাংলাদেশ খেলবে কি খেলবে না, সেইখানটায় সেই আরেক প্রোপাগান্ডারা আরেক মানে তাদেরকে ভিসা জটিলতা করতে আছে। তো শুধুমাত্র ওরা খামখেয়ালি করতেছে, ওরা আসলে মূলত মূলত ওরা জেন্টাল ক্রিকেটটা নষ্ট করেছেন এবং ডার্টিতে পরিণত করেছেন এবং তাদের ধারা কখনো যে সুন্দর হবে না ক্রিকেট, সেটা আবারও আমরা প্রমাণ পাইছি। রেফারেন্স হিসেবে বললাম ভাই, সেই চার পাঁচজন ক্রিকেটারদেরকে ইন্ডিয়ার মাঠে ঢুকতে দিবে না, তাদের সাথে এই একটা অবহেলা করলো। আরে ভাই দেখুন, তারা তো পাকিস্তানের বংশোদ্ভূত থাকতে পারে, কিন্তু তারা তো এখন তাদের নাগরিকত্ব সনদ পাই তো তারা কিন্তু তাদের দেশের প্রতিনিধিত্ব করে, তাদেরকে আপনি ঢুকতে দিবেন না, তাহলে আপনার মনে রাখবেন আপনাদের অবস্থা জড়সড় হয়ে যাবে ইন ফিউচারে। সুতরাং আপনারা স্পোর্টস স্পোর্টসটাকে ধ্বংস করতে চলছেন এবং ক্রিকেটটাকে ধ্বংস করতে চলছেন, ডাজন্ট ম্যাটার ভাই। দেখুন আস্তে আস্তে সব খোলসা হয়ে যাবে এবং সেই খোলসা একমাত্র খোলসা করতে পারে সেই অস্ট্রেলিয়া, নাকানি ছুবানি খাইয়ে দিবে।